নানা সারে এত দিনে বুঝলাম আমি, ও সৈয়দ চান আমি তোমার কেউ না। আমারে কান্দাইয়া গেলা রে রে বন্ধু, ডাকিল শোনো রে আমার, এই কি প্রেমের পাওনা। ওরে আমায় ছেড়ে বসে আছো কার পাইয়া ফুল বিছানা, অকলে বাসাইয়া গেলা রে। অননসা যেমন সাগরেরই ফেনারে আমার, এই কি প্রেমের পাওনা। ওরে তাকো বন্ধু তুমি সুখে, আমি আর সুখ চাই না। নানা শাহ বাবা তাকো হাইরে, ও সৈয়দ চন্দরদি তুমি সুখে, আমি আর সুখ চাই না। মরণ কালে দেখা যায় রে তোমার সালামের কামনা রে আমার, এই কি প্রেমের পাওনা। নানা সার পীড়িতের কি জ্বালা গো, যার জ্বালায়ে সে জানে। ওরে জল দিলে নিবে না আগুন, গইয়া গইয়া জলে গো, যার জ্বালাশয় সে জানে। সাধ করে প্রেম করেছিলাম আমার সৈয়দ চন্দ্রের শোনে, ওরে ফুলের মালা বাসি হইল আইল না বা সরে গো, যার জ্বালায় সে জানে। নানা সার পীড়িতের কি জ্বালা গো, যার জ্বালাশয় সে জানে।